আসসালামু আলাইকুম। আজকে আসছি আমাদের পাকুল্লা বাস স্ট্যান্ডে ফরহাদের হোটেল আসছি। দেখি ফরহাদের হোটেলের পরিস্থিতি কি। এখানে আমরা অর্ডার দিচ্ছি নান রুটি আর মুরগির চাপ। চাপ বাঁচতেছে কেনা? সুমন খান, সুমন খান তো আমার সাথে মিলে গেছে গা, Khan Media র সাথে সুমন খান মিলে গেছে গা। এলো সুমন খান, এইটা হলো বাজি করতেছে। এই যে সুন্দর করে বাজি করা লাগবো কিন্তু, একের করে। হ্যাঁ, আমাদের সাথে ইমাম সাহেব আছে তো, সুন্দর করে বাজি করবা। আর এই যে রুটি বানাইতেছে। এই তোমার নাম কি? অপু। আর তোমার নাম? ওর নাম জানি কি? লালন ভাই না? লালন ভাই। হ্যাঁ, আলম, আলম ভাই। আলম ভাই রুটি বানায়, তুন্দুল রুটি, সেই রুটি বানায়, নান রুটি না? বাজি কি হয়ে গেছে? আচ্ছা, বাজি হয়ে গেছে। এই যেটা হলো ফরহাদ ভাই, এই যেটা হলো ফরহাদ ভাই। ভাই কেমন আছেন আপনি? ভালো না? দেখ মেলা দিন পরে আইলাম না, এক বছর পরে আইলাম না, তাই না? হ্যাঁ, না না 2 বছর না, আমি ছিলাম না। এই সাথে আছে এই যে বাবুল হাজি সাহেব আছে, হাজি সাহেব আমিনুর রহমান বাবুল হাজি সাহেব। আর এই যে সাথে আছে বড় ভাই, বড় ভাইয়ের নাম জানি কি? রহিত ভাই, শহীদ ভাই, শহীদ ভাই আছে। আর তোমার নাম জানি কি ভাই? হ্যাঁ, আর এক বাবুল ভাই আছে, শহীদ ভাই আছে। আর আমাদের সবচেয়ে ভালো লাগছে যে ইমাম সাহেব আছে, আমাকে মসজিদের ইমাম সাহেব রহিম ভাই, রহিম ভাই আছে আমাদের সাথে। আর আবির মামা। এই সব তো চলে যাবো গা, আমার থুয়া সব চলে যাবো গা সিঙ্গাপুর। আর এই যে আজকের সেরা আকর্ষণ, আর একদিন আছে, হ্যাঁ ফরিদ ভাই আর একদিন আছে আমাদের সাথে। কালকের দিনটা আছে, কালকের দিন পরে সৌদিতে চলে যাবে আর কি। আবার যদি বেঁচে থাকে তাহলে হয়তো আবার দেখা হবে। আর এই যে আরেক ভাই আছে, হ্যাঁ জমির ভাই, এদের সাথে আমি অদম আছি। আজকে এখানে আমরা আসছি ফরহাদের হোটেলে। আমি গত এক বছর আগে এই জায়গায় আসছিলাম একটা পাগল কম্বল দেওয়ার জন্য আর খাবার দেওয়ার জন্য, রাত্রি 2টার দিকে, রাত্রি 2টার দিকে আসছিলাম। খবর দিয়েছিল আমারে, খবর দিলে তখন আমি আসছিলাম। আর আজকে আসলাম, ঠিক আছে। এই যে আমাদের এখন খাওয়া দাওয়া হবে, নান রুটি আর হইলো মুরগির চাপ।
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু খাওয়া ভালো নাই, এই খেলা আমার কিন্তু খাওয়া না, মারামারি হয়েছে।
কে খেলার মাঠে মারামারি হয়েছে, এই জন্য খাওয়া ভালো হয় নাই। এটা হলো ফুটবল খেলা দেখার পাগল, যে ফুটবল খেলা থাকলে সে তার আর জ্ঞান থাকে না। ই দেয় নাই তো, চাপ দেয় নাই তো, এই লাইনে বইলে তো একবারে লাইন হয়ে গেত গা। অনেকদিন পরে আইছি
100 দেখানো দরকার ছিল।
না, ফরহাদ বাজারে নেই, কিন্তু আমি অনেকদিন পরে আইছি।
আমি মাঝখানে এসে গেছি, কিন্তু ভালো আমার পরিচয় ছিল না।
ওই যে পাগলা দিয়ে খাবার দিয়ে গেছিলাম, কম্বল দিয়ে গেছিলাম, তারপর আর আসা হয় নাই আমার।
খোঁজ খাইতেছেন নেই, মাংস জানে সবজি দিব আপনাদের তো সবজি ভাই, একটু সবজি দেন তো, সবজি দেন একটু।
এই ফরিদ ভাই, সবজি লাগবো? সবজি এনে খালি সবজি দেন একটা, এর খাওয়ার আরম্ভ হয়ে গেছে গা, এর খিদা লাগছে বেশি ফরিদ ভাই।
আজকে রুটি তো প্রায় 3-4 খাওয়া যাবো।
আসলে পাকুল্লা বাজারে খাইতে গেলে ফরহাদ ভাইয়ের দোকানের কোনো তুলনা হয় না, এখানকার খাবারটা খুব ভালো, যার জন্য এখানে আসি। আর ফরহাদ ভাই ব্যক্তিগতভাবে লোকটা খুব ভালো, আমার খুব পছন্দের লোক, মানে ভালোবাসার মানুষ। যদিও আমি অনেকদিন পরে আসছি, তাই আমার খুব ভালোবাসার মানুষ আর কি, খুব কাছের মানুষ। এখানকার যে ছেলেরা আছে, যে কাজ করে, এরা খুব পরিষ্কার, খুব সুন্দর পরিষ্কার, মানে এরা পরিচ্ছন্ন, সুন্দর পরিচ্ছন্ন আর কি। এদের কাজ কারবার খুব সুন্দর, যার জন্য আর কি ভালো লাগে এখানে খাওয়ার জন্য আসি আর কি। এই নান কিন্তু এমনি খেয়ে ফুরিয়া লাইছে তোমার মাংস দেওয়ার আগেই, হ্যাঁ রুটি কিন্তু এমনি ফুরিয়া লাইছে, বুঝ জানিও খাদক মানুষ আইছে সব আমার লগে আজকে। কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আবার আইছি তো ভাই, আমি আবার আইছি তো। না আরো তো জায়গা আছে, যাই নাই কিন্তু। এই আগে হুজুরে দাও। এই যে আমাদের খাবার চলে আসছে, একেবারে ফ্রেশ টাটকা।
কিনে আল্লাহ জানে।
আবির মামা জায়গা কমিয়ে কমিয়ে দাও, সমস্যা নেই। কে রুটি একটার মধ্যে রাখলে হবো, প্লেট একটা কমাও, সমস্যা নেই।
যার মন চাইনিও আমি হবা কিন্তু শুরু করছি,
আচ্ছা আপনি খাইতে থাকেন, সমস্যা নেই, খাইতে থাকেন। আপনি ফরিদ ভাই যেটি খেতে পারেন খান, সমস্যা নেই।
আমি আবার শুরু।
হ্যাঁ
সবজি লাগবে আপনাদের?
দেন, এনে দিয়ে দেন, দেন ওই যে হুজুরে দেন, ইয়ে দেন, যার লাগে দেন, যার যার লাগে দেন, সবজি দেন, সমস্যা নেই।
ফরিদ আবার শুরু করছে বলে।
খুব সুন্দর লাগলো আর কি আজকের খাবারটা, মনে ভালো লাগবে আর কি খাইতে। ঠিক আছে, খাওয়া দাওয়া করেন। না না, এই যে আছে না, এই যে আমার এলো, এই যে বাবুল, বাবুল শুরু করে দিছে। খাও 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 খাও, সমস্যা নেই। আমি আছি এদের সাথে খাওয়ায় অংশগ্রহণের। এই যে
স্যার আপনাদের কি রুটি আরো লাগবো?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গে
মানে একটু দেরি হতো।
আগে খাইতে থাক, যেটি লাগে দিতে থাকো।
খাইতে থাকি। ওরে হ্যাঁ, ওইটা
হ্যাঁ, ওইটারে বেশি করে দেন না গো, বেশি করে, ওইটারে বেশি করে দেন না গো।
ওইটা ওইটা যা চাই যা চাই, ওইটা ওইটা। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কালকের দিন আছে, কালকের দিন পরে সইতে যাবো গা,
পরে ইন্টার বাবা রে, ভালো করে খাও,
কালকের দিন পরে সইতে যাবো গা। না বেশি করে দেবো।
কোনো সমস্যা নাই।
এ ফরিদ ভাই, ফারুক খালি জ্বলবো।
মানুষ জ্বলবো, মানুষ কিন্তু জ্বলবো খালি।
ফারুক, তুমি তো বুঝলা না কি আড়াই লাগে যায়। এই যে আমরা আছি, দেখো এই যে কত দিয়ে আছি, বুঝছ না? ওরে ভিডিও দেখবো আমি, যারার লগে লগে দেখবো। দেখছো এই যে ফারুক, তুমি তো খেয়ে পারলা না। এবার বলে আর কি লাগবো কও? হ্যাঁ।